আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও আপনাদের সামনে আসলাম modifybrain.com এর পক্ষ থেকে। আমি Ekhlas Uddin Jewel, by perfume in বাংলাদেশের প্রতিষ্ঠাতা, পারফিউম ফ্রেশের প্রতিষ্ঠাতা। আর আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে যে কিভাবে একটি ভুল সিদ্ধান্ত আপনাকে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে অথবা আপনাকে ধ্বংস করে দিতে পারে। দেখুন, আমরা যখন একটা সিদ্ধান্ত নেই এবং সেটা যদি আসলে হঠাৎ করে হয়ে যায়, হুট করে হয়ে যায়, তাহলে এর পরিণতি কি হতে পারে আমরা অনেক সময় বুঝতে চাই না বা বুঝতে পারি না। ধরেন একজন এইচএসসির পরীক্ষার্থী, আগামীকালকে হচ্ছে তার অঙ্ক পরীক্ষা বা যে কোনো পরীক্ষা, কিন্তু তার প্রিপারেশন খুব ভালো, রিভিশন দেওয়া হয়ে গেছে। সে চিন্তা করলো যে আজকের রাতটা আমি আর না পড়ে আমি আমার ফ্রেন্ডদের পার্টিতে যাই, ফ্রেন্ডরা আমাকে দাওয়াত দিয়েছে, সেখানে যে আমি একটু পার্টি করে আসি, কালকে সকালে তো আমি এমনিতেই সব কিছু পারি, পরীক্ষা আমার এমনিতেই ভালো হবে, তো আজকে আমি পার্টি করতে পারি। যদি এই সিদ্ধান্তটা ওই শিক্ষার্থী নিয়ে থাকে এবং রাত্রেবেলা যদি পার্টি করে এবং পার্টিতে যদি নেশা জাতীয় কোনো দ্রব্য খায়, পরবর্তী দিনে দেখা যাবে তার এক্সাম হলে যাওয়ার পরে তার যত রিভিশন আছে সেগুলো ভুলে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হতে পারে, অথবা তার কনফিডেন্স নষ্ট হয়ে যাবে, যেহেতু তার বডির প্রপার রেস্ট হয়নি, এবং এর ফলে তার পরীক্ষা খারাপ হতে পারে। পরীক্ষা খারাপ হলে তার পরিবার থেকে তার অসম্মান হতে পারে, আত্মীয় স্বজনদের দিক থেকে ধিক্কার আসতে পারে, এবং পরবর্তীতে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে তার ভর্তি নাও হতে পারে। ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হলে তার পরবর্তীতে ভালো চাকরি করা নাও যেতে পারে বা ভালো চাকরি তার নাও হতে পারে। কারণটা কি? এই যে আজকের রাত্রে সে সিদ্ধান্ত নিল যে না, আজকের রাত্রে আমি পার্টি করবো আমার ফ্রেন্ডদের সাথে, এই একটা মাত্র সিদ্ধান্তর জন্য দেখেন তার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে ইন ফিউচারে। একইভাবে ধরে নেন একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসে, তারপরও সে জানে, সেই ছেলেটা জানে এই মেয়েটা তার ফ্যামিলির জন্য, তার ভবিষ্যতের জন্য ভালো হবে না, কিন্তু ভালোবেসে ফেলেছে, কথা দিয়ে ফেলেছে, ওয়াদা করে ফেলেছে, মেয়েটাকে বিয়ে করতে হবে, মেয়েটাকে বিয়ে করে ফেললো সিদ্ধান্ত নিয়ে পরিবারের অমতে। এতে করে কি হলো জানেন? ওই ছেলেটা কিন্তু জানতো এই মেয়েটা তার পরিবারের জন্য, তার ভবিষ্যতের জন্য ভালো হবে না, তাহলে জেনে শুনে সে এই ভুল সিদ্ধান্তটা নিল এবং নেওয়ার ফলে কি হলো? শুধুমাত্র কি তারই সমস্যা হলো না, সেই মেয়ের কারণে হচ্ছে তার পূর্ববর্তী জেনারেশন এবং পরবর্তী জেনারেশন, বর্তমান জেনারেশন সবার সমস্যা হয়ে গেল। কীরকম? আপনার একটা ভুল সিদ্ধান্তর কারণে যদি আপনি একটা ভুল মেয়েকে বিয়ে করেন, তাহলে আপনাদের পারিবারিক যে দ্বন্দ্ব হবে, যে কলহ হবে, সেটার কারণে হচ্ছে আপনার বাবা মা অর্থাৎ পূর্বের জেনারেশনের মানুষজন আতঙ্কিত হয়ে থাকবেন, অসহায় ফিল করবেন এবং চিন্তিত থাকবেন সারাক্ষণ আপনাকে নিয়ে, এবং আপনি চিন্তিত থাকবেন বর্তমান জেনারেশনের হয়ে, আপনার মেজাজ খারাপ থাকবে, আপনি কাজে কনসেন্ট্রেশন করতে পারবেন না, ব্যবসা আপনি ভালো মতো করতে পারবেন না, অথবা যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন আপনার পরীক্ষায় সফলতা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকবে, কারণ আপনার উপর অলরেডি এক্সট্রা প্রেশার, আপনি শিক্ষার্থী, আপনাকে শিক্ষা শেষ করে ভালো চাকরি পেতে হবে বা ব্যবসা করতে হবে। এরপরে যদি আপনার সন্তান সন্ততি হয়, আপনাদের পারিবারিক কলহর কারণে তাদের উপরে অবশ্যই খারাপ প্রভাব পড়তে পারে। সুতরাং আপনার একটা খারাপ সিদ্ধান্ত শুধুমাত্র আপনার জীবনকে যে নষ্ট করছে তা না, আপনার ফ্যামিলি, ওই মেয়ের ফ্যামিলির সব আশেপাশের যত মানুষ আছে তাদের সবার সম্পর্ককে বিষিয়ে দিচ্ছে আপনার একটা মাত্র ভুলের সিদ্ধান্ত। এই তো 2 দিন আগে আমরা একটা নিউজ যেটা ভাইরাল হলো, সেটা হচ্ছে 10 বন্ধু মিলে বাইক রেসে গেল। শুধুমাত্র একটা সিদ্ধান্ত, 10টা বন্ধু মিলে বাইক রেসের যে সিদ্ধান্তটা তারা নিল, এর জন্য 2টা জীবন চলে গেল। এই সিদ্ধান্তটা যদি তারা না নিত তাহলে হয়তোবা তাদের ভবিষ্যতে অনেক ভালো জীবন হতো, অনেক ভালো কিছু তারা করতে পারতো, হয়তোবা দেশ চালানোর জন্য তারা যোগ্য ভূমিকা রাখতে পারতো। কিন্তু শুধুমাত্র একটা ভুলের কারণে তাদের জীবন চলে গেল। এর আগে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করেছিলাম ভাস্কর্য নির্মাণ নিয়ে, সেখানে যে ব্যক্তি ওই ভাস্কর্যের উপরে যে মূত্র ত্যাগ করলো, এই একটা মাত্র সিদ্ধান্ত তার জন্য কি বয়ে আনলো। তার পরবর্তী যে জেনারেশন আছে, বর্তমান যে জেনারেশন আছে, সবার কাছে সে সাক্ষী হয়ে থাকলো এরকম নেক্কারজনক একটা কাজের জন্য। সে হয়তোবা ওই মোমেন্টে, হিট অফ the মোমেন্টে বুঝতে পারে নাই যে তার এই সিদ্ধান্তটা কতটুকু পর্যন্ত যেতে পারে। তার পরবর্তীতে ছেলে সন্তান সন্ততি হবে, ছেলে মেয়ে হবে, তারা দেখবে বাবা এরকম একটা কাজ করেছে। নানা হয়ে যাবে, নাতিরা দেখবে যে নানা এরকম একটা কাজ করেছে। দাদা হয়ে যাবে, নাতিরা দেখবে যে দাদা এরকম একটা কাজ করেছে। কত জেনারেশন পর্যন্ত এটা চলতে পারে, গড নোস, আল্লাহ নোস, রাইট? একটা খারাপ সিদ্ধান্ত একদম রেকর্ড হয়ে গেছে, ভিডিও আপলোড হয়ে গেছে এবং এটা এখন ক্যারি হবে, হয়তোবা 50 বছর পর্যন্ত এটা ক্যারি হতে পারে একটা মাত্র ভুল সিদ্ধান্তের জন্য। একজনের ব্যবসায় অনেক উন্নতি হচ্ছে দেখে আপনি নিজে সেই ব্যবসা করতে নেমে গেলেন, অথচ আপনার ব্যবসার কোনো অভিজ্ঞতা নাই, আপনি কিছুই জানেন না ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয়। আপনি 1-2 বছরের মধ্যেই অনেক লোকসানে পড়ে গেলেন। আপনাকে কেউ একজন আইডিয়া দিল যে আরও মূলধন বাড়াও, ঋণ নাও, ব্যবসা আরও বড় হবে। তাহলে আপনি তার কথা শুনে ব্যাংক লোন নিলেন এবং আপনি ঋণগ্রস্ত হয়ে গেলেন, ব্যবসা দাঁড়ালো না, আপনার ব্যবসা ব্যবসার মতোই লস খেতে থাকলেন। এরপর আপনার রাত্রের ঘুম হারাম হয়ে গেল, আপনার পরিবারের সাথে দ্বন্দ্ব দেখা দিল, আপনার পরিবারের সদস্যদের যে চাহিদা সেই চাহিদা আপনি মেটাতে ব্যর্থ হচ্ছেন বারবার, ঋণের বোঝা আপনার ঘাড়ে, রাত্রেবেলা আপনার ঘুম আসে না, আপনি হার্ট অ্যাটাক করলেন, আপনি মারা গেলেন। কিন্তু আপনি যে ঋণের বোঝা রেখে গেলেন আপনার সন্তান সন্ততির উপরে, তাদের এই ঋণটা বয়ে বেড়াতে হবে। একটা ভুলের সিদ্ধান্ত আরেকজনকে দেখে আপনি ব্যবসায় নামলেন, এর জন্য আপনার আজকের এই পরিণতি শুধুমাত্র আপনারই হবে না, আপনার পরবর্তী জেনারেশনেরও হতে পারে। সুতরাং যখনই আপনি অ্যাটেম্পটেড ফিল করবেন, যখনই আপনার মনে হবে যে ভিতর থেকে আপনার কিছু করার দরকার, ধরেন আপনার সামনে আপনি যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন যে একটা চোরকে 5-6 জন মিলে মারছে, তখন হঠাৎ করে আমাদের ভিতরে একটা উৎসাহীপনা দেখা যায় যে আমরাও দুইটা মাইর দিই। জীবনে কোনো সময় ধরেন আমি মারামারি করিনি, আমার সামনে যদি একটা চোরকে 4-5 জন মিলে মারে, তখন আমার ভিতরেও কিন্তু উৎসাহপনা চলে আসে যে ঠিক আছে আমিও যে দুইটা ঘুষি দিই চোরকে।
কিন্তু সেই সিদ্ধান্ত আমার জীবনে নেতিবাচক প্রভাব ফেলবে কতটুকু পরিমাণে তা আমার জানা নাই। সুতরাং ওই সময় আমাদেরকে বিচক্ষণ হতে হবে, সচেতন হতে হবে, আমাদের আরও সচেতন হয়ে ওই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। কারণ একটা ভুল সিদ্ধান্ত শুধু আমাকে ধ্বংস করে দিতে পারে না, আমার পরিবারকেও ধ্বংস করে দিতে পারে, আমার পরবর্তী প্রজন্মকেও ধ্বংস করে দিতে পারে। সুতরাং একটা ভুল সিদ্ধান্ত এড়ানোর জন্য আপনাকে বিচক্ষণ এবং সচেতন হতে হবে। Thank you ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। Till then stay tuned, take care, আসসালামু আলাইকুম।